আম্পায়ার সাহেব, আপনি খেলা শুরু করুন। আম্পায়ার সাহেব, আপনি খেলা শুরু করুন, না হয় ওভার কাটুন। স্ট্রাইকে নন স্ট্রাইকে ব্যাটসম্যান আসুন।
হ্যাঁ ভাই ঢুকো।
দুজন ব্যাটসম্যান নাম বলবে, দেবাশিস আর সুব্রত। স্ট্রাইকে দেবাশিস, দেবাদিদেব, দেবের আশিস, দেবাশিস। নন স্ট্রাইকে সুব্রত, বল করছেন হাবু, সজোরে চালিয়েছেন, কোনো রান হয়নি। প্রথম ওভারে প্রথম বল সজোরে চালিয়েছেন, রিভার্স সুইপ,
ভাই রে বাপ, আরে মানে ইয়ে দেন না, রিভিউ রিভিউ দেখার পক্ষে ভালো।
একদম ওভার বাউন্ডারি, সরি 4 রান। সুন্দর বাউন্ডারি উপহার দিলেন, 4 মেরে দেবাশিসের ঝুলিতে 4 রান।
সেটি বন্ধ হয়ে গেলে এটি বন্ধ হয়ে
আবার সজোরে চালিয়েছেন, হিট ওয়ান, 1 রান।
এটা কি কমেন্ট করে?
দলগত রান 9, সরি 5 run, 5 run, 5 run, sorry. আবার সজোরে চালিয়েছেন,
স্টাইলিশ বাড়ি নিচে নামিয়ে লাইভ চালু হয়েছে, কেউ এখানে
আউট, ওভার বাউন্ডারি, আউট হলেন। AS 11 cricket একাদশের প্রথম উইকেটের পতন ঘটল। এক ওভার শেষ, দলগত রান 5। বাপ্পা 11 ক্রিকেট একাদশ ও গোপী 9 স্টার ক্রিকেট একাদশ, আপনারা মঞ্চের সামনে চলে আসুন, টস হবে।
হবে না।
দ্বিতীয় ওভারের খেলা,
কালকে লাইভ চালু করবো আমি, ঘরে ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে দেখো।
প্র্যাকটিস না, খেলা শুরু। হোয়াইট, বাড়ল দলের একটি রান, বাড়ল একটি বল।
কে দেখে রে? কে দেখে রে? তুমি?
সুন্দর উপহার দিলেন বাউন্ডারি দিয়ে। দলগত রান 10। দ্বিতীয় ওভারে খেলা চলছে, ব্যাট করছেন AS 11 star cricket একাদশ।